আসসালামু আলাইকুম, ছাদে এসেছি আজ একটু দেখাবো আপনাদেরকে আমার টমেটোগুলো। অন্য অন্যবার প্রচুর টমেটো, এবার কম হয়েছে, তারপরেও যা হয়েছে আলহামদুলিল্লাহ। এটা একটা গোলাপি চেরি টমেটো, বেশ কয়েকটা হয়েছে। আর এখানে দেখুন, এই যে এটা কিন্তু ওই যে বাজারে যে পাওয়া যায় লম্বা লম্বা, একটু টক কম পরিমাণে, সেই টমেটোগুলো। আবার এখানে দেখুন আমার কালো টমেটো, এটা ঢাকা ছিল পাতার ভিতরে, এই জন্য কালো কালারটা কম আসছে। রৌদ্র লাগলেই আবার কালারটা সুন্দর কালো কুচকুচে আসে। এই যে দেখুন এখানে আছে কালো টমেটো, আসছে মাত্র, এই যে ছোট ছোট আসছে, এই যে ফুলও আছে। আবার এই পাশটা দেখুন আমার, আমি না আসলে এক জায়গায় লাগানো হয় না, আমি যখন যে জায়গায় ফাঁকা পাই সেই জায়গায় একটা গাছ পুঁতে দিই, এজন্য এলোমেলো ছাড়ানো ছিটানো আছে। দেখুন এইগুলো হচ্ছে দেশি টমেটো, এত বড়, মানে আমার পুরো একটা হাতের পুরো ভরে গেছে, এতটা বড়, এতটা বড়। দেখুন কি সুন্দর না? আলহামদুলিল্লাহ। আসলে আমরা বাগানিরা খাওয়ার থেকে দেখেই বেশি খুশি হই। কি চমৎকার হয়েছে। এগুলো আবার সেই লম্বা টক কম, এই টমেটোগুলো, আর এগুলো কিন্তু একটু টক বেশি। তারপরেও যে আমরা কিন্তু টমেটোর টক রান্না করে খাই, বা টমেটো দিয়ে তরকারিও রান্না করি, আলু দিয়ে, রুই মাছ দিয়ে, বা কই মাছ, শিং মাছ এসব দিয়ে। তো সেই হিসেবে ওই টমেটোগুলো খাওয়া যায়। আর এগুলো সালাতের জন্য ভালো, এগুলো একটু টক কম। দেখুন কি সুন্দর লাগছে টমেটোর ধার ধরে আছে যেগুলো। আবার এপাশে দেখুন আলহামদুলিল্লাহ পেকে আছে। এই যে এপাশেও কিছু আছে এখানে। আর একটা জিনিস দেখুন, এখানেও কিন্তু অল্প ছোট্ট একটা গাছ, মানে এর কোনো যত্ন নেই, তারপরেও কয়েকটা টমেটো ধরে আছে। এপাশে কিছু চেরি টমেটো আছে। আমার আসলে লাল এবং হলুদ দুই রকমের চেরি টমেটো ছিল, তো এবার কি আছে কি নেই, টমেটো চেরির বীজ ফেলেছিলাম, একটাও চারা হয়নি। এই যে কিছু নিজে নিজে হয়ে আছে, এখন এগুলো হলুদ হবে না লাল হবে জানি না, আর বীজ পর্যন্ত শেষ পর্যন্ত বীজ রাখতে পারবো কিনা। এখানে মাত্র দুইটা পেকেছে। আর এপাশে হচ্ছে আমার গোলাপি চেরি টমেটো মাত্র আসা শুরু করেছে। আলহামদুলিল্লাহ, যা আসছে এতেই আলহামদুলিল্লাহ। তো পাতা কেটে দিয়েছি আজ, পাতাগুলো কাটলাম, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এ পাশে আছে দেখুন, এই যে কতগুলো, এগুলো কি টমেটো বুঝতে পারছি না, আমার চেরি টমেটো নাকি গোলাপি টমেটো বোঝা যাচ্ছে না। এটা আবার গোলাপি টমেটো দেখলেই বোঝা যাচ্ছে, গোলাপি গোলাপি একটা আভা আছে এর ভেতরে। এই যে মাশাআল্লাহ, এখানে গোলাপি টমেটো, এই দেখুন গোলাপি গোলাপি ভাব এসে গেছে। ভালো লাগে দেখতে, খেয়ে খাওয়া যেমন তেমন দেখতে তো ভালো লাগে। এখানে একটা আছে, এখানে দেখুন কতগুলো, এই যে মাশাআল্লাহ দেখতে সুন্দর লাগছে না? হালকা কালার আসছে, তার মানে পাকার সময় এসে গেছে, অল্প কয়েকদিনের ভিতরে হয়তো পেকে যাবে, আল্লাহ যদি রহমত করে।